হ্যালো গাইস, তো আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো কয়দিন আগে আমি ফেসবুকে একটা ভিডিও দিয়েছিলাম যে যারা যারা বাড়িতে আপনারা সরকারি সাবসিডি হিসাবে Solar লাগাতে চান তাহলে আমার ভিডিওটা আর কি ফুল ভিডিও দেখেন। তো হয়তো কিছু মানে দেখছেন আর দুই একটা ফলো হয়েছে আর কি ওই ভিডিওর থেকে। তো গাইস মানে আমি ভিডিও দেওয়ার পরে আর কি যে কাকু বাড়িতে আর কি Solar মানে ফাইনালি Solar আর কি বাড়িতে আইছে। তো কাকু আমি আপনার ফার্স্টে কইছিলাম যে যদি আপনি বাড়িতে Solar লাগান, যদি ক্যাশে Solar লাগান তাহলে আপনার বাড়িতে আমি তিন দিন আর কি সোলারটা লাগাই দিব। তো মানে কিভাবে আমাকে টেকনিশিয়ান প্রবলেমের জন্য মানে বিলের প্রবলেমের জন্য আর কি আমাকে দুই দিন লেট হয়েছে আর কি। তো পাঁচ দিনের মধ্যে সোলারটা বাড়িতে পাইছে,
স্বাভাবিক এটা হয়েই থাকে।
হয়ে থাকে। তো মানে আপনার বাড়িতে যেহেতু লাইন বিল বহুত বেশি আইতেছে, তো সোলারটা লাগানো আর কি বহুত জরুরি। তার জন্য আর কি Solar আমরা আর কি বাড়িতে সবকিছু নিয়ে এসেছি, মেটেরিয়াল যত আছে আর কি দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এখানে সব প্যানেল আছে আর কি। তিন কিলো যদি Solar লাগান তাহলে আপনার ছয়টা প্যানেল দেওয়া হয়। তো হাসান ভাই তুমি তো আর কি ফিট করতে চাও Solar, ভালোই করে রাখতে করতাও, তো কোন ধরনের Solar ফিট করতে চাও অল্প কই দাও কিরকম সোলারটা ফিট তিন কিলো না?
হ্যাঁ, তিন তিন কিলো লাগাই আছে বেশিরভাগ, তিন কিলো।
তো Solar যে লাগাইতে চাও তো কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ, নাই নাই নাই, কমপ্লেন নাই।
আর Solar যে লাগানোর পরে লাইন বিল তো সব ইয়ে হইতেছে, কমে যেতেছে।
কমে, লাইন বিল কমে যায়।
আর এমনি Solar লাগে মানে মেটেরিয়াল বুঝতে পারে মানে কোন টাইপের মেটেরিয়াল আহে বুঝতে পারে, হেভি আহে না হাই কোয়ালিটি, কোনো প্রবলেম নাই না?
হাই কোয়ালিটি, ভালো। নাই নাই নাই।
আপনি তো Solar লাগাইছেন না?
অঁ, লগাইছে।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই না, সব ঠিকঠাকই আছে না?
নাই নাই, ঠিক আছে।
তো মানে আরো যাতে মানুষ Solar লাগায় তো আপনি মানে কিবা কব নাকি?
নকওঁ আৰু কি বস্তুটো ভালে লগাই।
ভালো না?
লাইনৰ বিলটো কমি যায় Solar লগালে।
অঁ, লাইন
যাৰ লাইনৰ বিল বেশি আছে তাই আমি বিচাৰো Solar লগাই লওক।
তো গাইস মানে আপনারা যদি চান যে বাড়িতে লাইন বিল জিরো করবেন তাহলে মানে বর্তমান যেহেতু সাবসিডি দিতেছে সরকার জায়গা, তো সোলারটা লাগানো বহুত জরুরি আর কি। তো নিশ্চয় আপনারা আর কি আমার ভিডিও আরো স্টেপ বাই স্টেপ ভিডিও আইবো আপনাদের যে চাঁদের মধ্যে আর কি Solar কিভাবে ফিটিং হইতেছে, তারপরে আপনার মেশিন কি কি থাকে সবকিছু ভিডিও আমি দেখাবো। তো জাস্ট খালি মানে কাকুর মানে আমি <clears throat> কইছিলাম যে তিন দিনের মধ্যে Solar আইনা দিব, তো কিবা প্রবলেমের জন্য আর কি আমি তিন দিনে পাই নাই, মানে চার পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে আর কি বাড়িতে আইছে। তো যাই হোক আমি ভিডিও ক্লিপগুলো আর বাকি ক্লিপ দিতেছি, আপনারা আর কি দেখবেন। তো তুমি আর কিছু তো গাইস এই ভিডিওর মধ্যে আপনারা হয়তো দেখতেছেন যে কিভাবে Solar ফিটিং হয়। মানে অ্যাকচুয়ালি গাইস কি, যদি আপনার বাড়িতে Solar লাগান তাহলে আপনার লাইন বিল মানে ধরেন নাইনটি ফাইভ পার্সেন্টই আপনার জিরো হয়ে যাবো। মানে আপনার এক কিলো দুই কিলো তিন কিলো মানে যার বাড়িতে যে কিলো দরকার ওই টাইপের আর কি মানে আপনার ইলো লাগবো, Solar নেওয়া লাগবো। আজকে আমি আর কি তিন কিলো Solar আপনারা যদি বাড়িতে লাগান তাহলে তিন কিলো সোলারের দাম কত করবো ওইটা আর কি কইতেছি। তো গাইস মানে তিন কিলো যেটা আপনার অন গ্রিড Solar আছে ওই Solar দাম হলো আপনার এক লাখ উননব্বই হাজার, আর আপনি সাবসিডি পাবেন এক লাখ তিরিশ হাজার আটশো, মানে ফিফটি এইট থাউজেন্ড দুশো, এটি আপনার হলো যাবো। আর এই Solar যদি আপনি বাড়িতে লাগান আপনি ক্যাশও নিয়ে হারবেন। আমি এই ভিডিওতে বলছি যে যদি আপনি ক্যাশে Solar নেন তাহলে আপনার বাড়িতে আর কি তিন দিনের মধ্যে আমরা Solar লাগিয়ে দেবো। এই কাক করে যেমনি কইছিলাম যে আপনি ক্যাশে নেন আমি আপনার তিন দিনে লাগাই দিব, কিন্তু কাক করে মানে আমি ঠিকই সব প্রসেস করছি কিন্তু তিন দিনের জায়গায় পাঁচ দিন, মানে দুই দিন আমাকে মানে গাড়ির প্রবলেম আর একটা একদিন আসলে বিলিং প্রবলেম, মানে দুইজন দুই দিনের জন্য আর কি পাঁচ দিন লাগছে। তো যাই হোক গাইস আপনারা যদি চান যে বাড়িতে আমরা ক্যাশে Solar নিবো আর কি, তো যোগাযোগ করতে পারেন। তারপরে যদি আপনারা কোন যে না আমার ক্যাশ পয়সা যেহেতু এত নাই আমি আর কি লোন করে সোলারটা নিবো, তো ওই অপশনও আছে আপনার <clears throat> loan করে মানে আর কি সোলারটা নিয়ে হারবেন। আর ফার্স্ট কথা হলো যদি আপনাকে বাড়িতে লাইন বিল বেশি হয় তাহলে এই Solar লাগানো মানে বহুত দরকার, কারণ এই Solar টা আপনার স্মার্ট মিটার যে আছে স্মার্ট মিটার লগে কানেক্ট থাকবো। যেমনি বর্তমান আর কি স্মার্ট মিটার রিচার্জ করতেছেন তখন আর কি রিচার্জ করা লাগবে না, আপনার Solar এই আর কি স্মার্ট মিটারের মধ্যে ওখানে যে আপনার দেখতেছেন যে মানে ইনভার্টার বা Solar যে ফিটিং হইতেছে এখানে মানে এক্সট্রা মানে একটা সাব মিটার অ্যাড করা হইতেছে, মানে দুইটা মিটার থাকবে, একটা আপনার স্মার্ট মিটার থাকবো আর একটা আপনার Solar এর জন্য মিটার থাকবো। তো মানে স্মার্ট মিটারে আপনার কি হবো, ইউনিটটা জমা হবো। যেমনি আপনার বাড়িতে আপনার দিনে পাঁচ ইউনিট লাগে বা Solar দশ ইউনিট দিল, পাঁচ ইউনিট আপনার কি হবো ওই মিটারের মধ্যে জমা হয়ে থাকবো। তো গাইস মানে বর্তমান যেহেতু আপনার সরকারি সাবসিডি দিবেন হচ্ছে, বারবার আমি কইতাছি, বা আপনাকে Solar লাগানোর জন্য কোনো মানে কষ্ট করা লাগবে না, আমরা এ টু জেড জেড আর কি আপনাদেরকে হেল্প করব। তো আশা করি আপনারা আর কি ভিডিওটা দেখে যদি আপনারা চান যে বাড়িতে আমরা Solar লাগাম তাহলে আমার সাথে আর কি কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে মানে কাম একবার ইজি করে দিব। যেহেতু।